নামাজে আসার পূর্বে আরেকটা করণীয় হলো আমাদের তৃতীয় নম্বর করণীয়, সেটা হলো নামাজে আসার পূর্বে ঢিলে ঢালা পোশাক পরিধান করে নামাজে আসা। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। পাঞ্জাবি পরে আসতে হবে, টুপি পরে আসতে হবে বা এরকম জুব্বা পরে আসতে হবে, এটা জরুরি না। বরং আপনি যে পোশাকটা পরে আসছেন সেই পোশাকটা ঢিলে ঢালা কিনা, উত্তম পোশাক কিনা আপনার কাছে। আর অনেক সময় দেখা যায় যে আমরা গেঞ্জি পরে বা প্যান্ট পরে নামাজে আসি, তো সেজদাতে যাওয়ার সময় পিছনে যে মুসল্লি থাকে তার নামাজ কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়, উপক্রম হয়। কারণ আপনি যখন সেজদাতে যান আপনার গেঞ্জিটা উপরে চলে আসে, প্যান্টটা নিচের দিকে চলে যায়, আপনার সতর খুলে যায়। অনেকেই আমরা অবহেলাবশত বা অবজ্ঞাবশত এই কাজগুলো আমরা করে থাকি। সুতরাং নামাজে আসার পূর্বে দেখতে হবে নিজের পোশাকটা ঢিলে ঢালা আছে কিনা। আর একজন মুসলমান ইমানদার হিসাবে এক সেট পাঞ্জাবি, দুই সেট পাঞ্জাবি বা একটা জুব্বা থাকা এটা তো আবশ্যক। কারণ আমি আপনি যখন যে কোনো কিছু একটা কাজ করতে যাই, উত্তম কাজ করতে যাই, যদি এই ক্যাম্প থেকে আমি আপনি বাজারেও যাই, তখন কিন্তু লুঙ্গি পরে বাজারে যাই না। আসরের পরে যখন বের হই সুন্দর একটা গেঞ্জি পরি, প্যান্ট ভালো একটা প্যান্ট পরি, এরপরে স্প্রে করে তারপরে আমরা আতর মেখে সুন্দর মতো বের হই। তো সাধারণত বাজার হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জায়গা। হাদিসের মধ্যে আসছে বাজার হলো সবচাইতে নিকৃষ্ট জায়গা। আর সেই জায়গা যাওয়ার জন্য যদি আমার আপনার প্রিপারেশন প্রস্তুতি এরকম হতে পারে, আর হাদিসের মধ্যে এসেছে সবচেয়ে উত্তম জায়গা হলো মসজিদ, সেই মসজিদে আসার ক্ষেত্রে আমার আপনার প্রস্তুতি কিরকম হওয়া উচিত। আমরা মুসলমান, আমরা মানুষ, আশরাফুল মাখলুকাত। আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। বিবেকবান মানুষ, জ্ঞানী মানুষের জন্য ইশারাই যথেষ্ট, তাদেরকে এত খুলে খুলে বলার প্রয়োজন নেই। বাজারে যাওয়ার জন্য যদি আমার আপনার এত প্রস্তুতি হতে পারে, আল্লাহ পাকের কুদরতি পায়ে সাজদা দিতে আমি আপনি আসবো, সপ্তাহে একদিন আসবো, দৈনিক পাঁচ ওয়াক্ত আসবো, তখন আমার আপনার প্রস্তুতি কিরকম হতে পারে? উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি মেখে আসা, ঢিলে ঢালা পোশাক পরিধান করে আসা। এক্ষেত্রে আমরা আরেকটা ভুল করে থাকি, আমরা অনেকেই তো গেঞ্জি পরিধান করি বা শার্ট পরিধান করি। দেখা যায় অনেক সময় গেঞ্জি বা শার্টের মধ্যে এরকম কিছু লোগো থাকে যেগুলো বিধর্মীদের লোগো। সাপোজ কথার কথা আমরা বলতে পারি, অনেকে আমরা খেলোয়াড়দের জার্সি পরে আসি, বার্সেলোনা, এরপর বিভিন্ন ওদের লোগো থাকে, যেগুলোর মধ্যে অনেক সময় মানুষের ছবি থাকে, অনেক সময় বিভিন্ন প্রাণীর ছবি থাকে। তো নামাজে এগুলো আসলে, এগুলো পরে যদি আপনি নামাজে আসেন তাহলে আপনার নামাজ কিন্তু পরিপূর্ণ হবে না। আপনার কাছে যদি বিকল্প অন্য কোনো পোশাক না থাকে, আপনি যদি সেটা পরে আসেন সেটা ভিন্ন কথা, কিন্তু অন্য পোশাক আপনার কাছে রয়েছে, তারপরেও আপনি এরকম প্রাণীর ছবি, বিভিন্ন জীবজন্তুর ছবি, বিভিন্ন মানুষের ছবি, আবার অনেক সময় দেখা যায় বিভিন্ন লেখা এরকম যা মানুষকে আকর্ষণ করে। তা আপনি যখন নামাজে দাঁড়াবেন, আপনার পিছনে যে ভাই রয়েছে তার দৃষ্টি কিন্তু আপনার দিকে পড়বে, তার দৃষ্টি কিন্তু নামাজের বাইরে চলে যেতে পারে এই লেখার কারণে বা এই ছবির কারণে। সুতরাং দিন তো হলো আদ-দ্বীন ওয়ান নাসিহা, ইসলাম হলো এরকম একটা ধর্ম অন্য ভাইয়ের কল্যাণ সাধন করা সবসময়। তো আপনি যে পোশাকটা পরে আসছেন, আপনার পোশাকের কারণে কিন্তু অন্য ভাইয়ের কল্যাণ সাধন হচ্ছে না, বরং আপনি তার অকল্যাণ করছেন। আপনি সেই পোশাক পরিধান করে আসার কারণে, আপনি ঢিলাঢালা পোশাক পরিধান করার পরিবর্তে টাইট ফিটিং পোশাক পরিধান করার কারণে আপনি যখন সেজদায় যাবেন, আপনার সতর অনেক সময় খুলে যেতে পারে। আবার সেই এরকম পোশাক পরিধান করে এসেছেন যেখানে প্রাণীর ছবি, বিভিন্ন জীবজন্তুর ছবি, বিভিন্ন এরকম লেখা, যা আপনার অপর ভাইকে আকর্ষণ করতে পারে। বিধায় দেখা যাবে যে আপনি তার কল্যাণের পরিবর্তে আপনি তাকে অকল্যাণের মধ্যে ডুবিয়ে দিলেন, তার মনোযোগটা আপনি নামাজের বাইরে নিয়ে গেলেন। সুতরাং জার্সি বা হাফ হাতা গেঞ্জি এগুলা নামাজের পোশাক না। নামাজে আসার জন্য আলাদা একটা প্রিপারেশনের প্রয়োজন রয়েছে। আমি তো মনে করি প্রত্যেকের কাছে একটা একটা পাঞ্জাবি থাকার কথা, এবং অনেকের কাছে রয়েছে। অনেকে হয়তো অলসতা বশত শুক্রবার দিন বা অন্যান্য নামাজের দিন আমরা সেই অলসতা করে থাকি। সুতরাং নামাজের এই যে নামাজে আসার পূর্বের প্রস্তুতিমূলক যে একজন মুসল্লির কাজ, 3 নম্বর কাজ হলো নামাজ যখন আমি আপনি আসবো, অবশ্যই অবশ্যই নামাজের প্রস্তুতি নিয়ে আসবো। পোশাকের ক্ষেত্রে ঢিলাঢালা পোশাক পরিধান করব এবং নিজের কাছে যে উত্তম পোশাকটা রয়েছে, গেঞ্জি, শার্ট, ফতুয়া, এগুলো পরিহার করব। তাহলে দেখবেন যে পোশাকের একটা প্রভাব পড়ে। আপনি যখন ক্যাম্পে থাকেন, যখন লুঙ্গি, গামছা বা শার্ট পরে থাকেন, তখন আপনার মনোভাব, আপনার কথাবার্তার ধরন একরকম থাকে। কিন্তু আপনি যখন ডিউটির সময় হয়ে যায়, ইউনিফর্ম লাগায় ফেলেন, তখন আপনার ভিতরে অন্যরকম একটা গেট আপ চলে আসে, ভাব চলে আসে। তখন আপনি সাধারণ মানুষ না। তখন আপনি যখন কর্মক্ষেত্রে যাবেন, তখন আপনার সবকিছু এই পোশাকের কারণে আপনার মাইন্ড, আপনার মাইন্ড সেট আপ সবকিছু পরিবর্তন হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে আপনি যখন নামাজের আজান হয়ে যাবে, আপনি যখন ওইভাবে প্রস্তুতি গ্রহণ করেন, পোশাকটা পরিধান করবেন, নিজের দেহটাকে সাজাবেন, আবার যখন আপনি প্রতিটা কদম ফেলে ফেলে মসজিদে আসবেন, আল্লাহ পাক দেখবেন কুদরতিভাবে আপনার মনের পরিস্থিতিকে স্বাভাবিক করে দিবেন এবং নামাজের মধ্যে মনোযোগ বাড়ায় দিবেন। কিন্তু আপনি যখন অগোছালোভাবে দায়সারা ভাব হিসেবে আপনি যখন নামাজের মধ্যে আসবেন, অন্য পোশাক পরে আসবেন, নামাজের কোনো প্রস্তুতি নেবেন না, তখন নামাজে দাঁড়ানোর পরে দেখবেন যে সেই পরিবারের চিন্তা, ব্যবসার চিন্তা, চাকরির চিন্তা, শয়তান আপনার মাথার মধ্যে ঢুকিয়ে গেছে। সুতরাং এই যে কথাগুলো বললাম, নামাজে আসার পূর্বে নিজের শরীরটাকে সুন্দরভাবে সাজানো, ঢিলাঢালা পোশাক পরিধান করা, নিজে যদি এরকম বদভ্যাসে অভ্যস্ত থাকি, সেই বদভ্যাসগুলো পরিহার করে নিজের মুখটাকে ভালোভাবে ফ্রেশ করে নামাজের মধ্যে আসা। আল্লাহ তাআলা আমাদের।